হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা এই রাস্তাটা অনেকেই চিনেন, এটা হচ্ছে সল্পা। তো সল্পা মোড় না, কিন্তু এটা হচ্ছে সলফাই বলে এই জায়গাটা। তো এখান থেকে আমরা যাব পিপড়িয়াকান্দা বাজার পর্যন্ত। একটু সামনের দিকে লও। হ্যাঁ। তো পিপড়িয়াকান্দা বাজার পর্যন্ত যে রাস্তাটা, তো চলুন এই রাস্তাটা আপনাদেরকে এখন দেখে দিয়ে আসি। তো রাস্তাটা এখন অবস্থা কেমন, এদিকে একটু ভাঙাচোরা রয়েছে, আর এদিকে গ্রামীণ ভিতরে খুব সুন্দর লাগে, আর অনেকের স্মৃতি তো এদিকে আছেই। আর আজকে ভিডিও ক্যামেরাম্যান আমার ভাতিজা কামাল। তো ভাতিজা কামালকে অনেক ধন্যবাদ পিছে বসে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর জন্য। আর একটু উপর দিকে উঠাও। হ্যাঁ, আর আপনারা পিপড়িয়াকান্দার কে কে আছেন কমেন্টে জানাবেন ভাই। আপনারা বেশি বেশি কমেন্ট করলে, শেয়ার করলে, লাইক করলে আমরা আরো উৎসাহিত পাই, আরো বিভিন্ন জায়গায় যেতে পারি, আর বেশি বেশি ভিডিও আপলোড দেওয়ার সাহস পাই। কি কেউ কাকা? ও রাস্তাগুলো না খুব সুন্দর, পুরো একের উপর দিয়ে গাছগাছালি ভরা। ডান পাশের দৃশ্যটা দেখেন খুব সুন্দর, এখন বর্ষাকাল, আর এমনিতেই বন্যার সময় পানি উঠে গেছে। গ্রামের দৃশ্যগুলো কিন্তু সবসময় অনেক সুন্দর লাগে। তো এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। ওই নৌকা, যে নৌকারে ভাই আপনারা টানা হেঁচড়া করে নামাই দিলেন, আর সেই নৌকায় আপনারা খুঁজে পাইতেছেন না। এটা কি হইলো কাকা?
এখন নৌকা নাই, কোনো দিকে নাই, পাইলে খুব ডিমান্ড। নৌকার যা ভাড়া, কালকে আধা ঘন্টা সর্বোচ্চ 1 ঘন্টা হবে, ঘুইরা 1200 টাকা দিছি। নৌকার ডিমান্ড দেখছেন, ইঞ্জিন চালিত বোট না কিন্তু, খালি নৌকা বইটাতে পাইছি, তাও আবার আমরা সহ পাইছি। একটা মাদ্রাসা ছিল না, কেডা ফোন দেয় আবার অফিসেতে। তো একদিন ইনশাল্লাহ চিন্তা আছি যে দুবাচাইল গ্রাম হয়ে ঢুকবো। দুবাচাইল গ্রাম, বাজে বিশারা, ভিটি বিশারা, ভিটি বিশারা এখনো যাওয়া হয় নাই আমার। বাজে বিশারা গেছি, দুবাচাইল অনেকবারই গেছি। আর বাজে বিশারা গ্রাম ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে মোহাম্মদ জাহিদ ভাইয়ের জন্য। তো জাহিদ ভাইকে মিস করতেছি, ভাই এখন চিটাগাং। তো ইনশাল্লাহ যাব, একদিন ঘুরতে যাব। যদি কেউ যেতে চান কমেন্টে জানাইন। তো অলরেডি চলে আসছি পিপড়িয়াকান্দা বাজার, হচ্ছে গিয়ে কুমিল্লা জেলা মুরাদনগর থানা। চলে আসছি পিপড়িয়া কান্দা বাজারে। তো ভিডিও শেষ প্রান্ত। তো পিপড়িয়া কান্দার বাজার তো চলে আসছে। তো আপনাদেরকে দুবাচাইল যাওয়ার যে ব্রিজটা একটু দেখাইছি, বর্তমান অবস্থা ব্রিজের।
তোমরা জায়গা নামাই দাও।
যাই বা তো একটু ভিডিওটা দেখাই, আর পানি কিভাবে নামতেছে দেখেন এই উপরেই।
দোকানটা বন্ধ করলে মরে যাবে।
ওকে, দাও, চলে আসছি।
যায়।
দেখেন পানি কিভাবে কমতেছে। তারা বেটকি ওই। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।